একটি ঘুম, আর তাতেই নিঃশেষ হয়ে গেল একটি গোটা পরিবার। ওমান ফেরত প্রবাসী বাহারুদ্দিনের স্বপ্ন ছিল ঘরে ফেরা প্রিয়জনদের বুকে জড়িয়ে ধরা, কিন্তু সেই স্বপ্নই ভোরের অন্ধকারে ডুবে গেল রহমতখালী খালে। বিমানবন্দর থেকে নিজ বাড়ি লক্ষ্মীপুরে ফিরছিলেন তারা, কিন্তু বাড়ি ফেরা আর হলো না পরিবারের ৭ সদস্যের। চিরদিনের মতো নিথর হয়ে গেলেন একে একে মা, স্ত্রী, মেয়ে, নানি, ভাইয়ের স্ত্রী আর দুই ভাতিজি। বুধবার ভোরে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চন্দ্রগঞ্জ পূর্ববাজার এলাকায় মর্মান্তিক এই সড়ক দুর্ঘটনা ঘটে। ঢাকা থেকে লক্ষ্মীপুর যাওয়ার পথে যাত্রীবাহী একটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে পাশের খালে পড়ে গেলে এই বিপর্যয় ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গাড়ির চালক ঘুমিয়ে পড়েছিলেন, আর সেই ঘুমই কেড়ে নিয়েছে একটি গোটা পরিবারের প্রাণ। নিহতরা হলেন বাহারের মা মুর্শিদা বেগম, স্ত্রী কবিতা আক্তার, মেয়ে মিম, নানি ফয়জুন্নেসা, ভাইয়ের স্ত্রী লাবণী, ভাতিজি রেশমি ও লামিয়া। চোখের সামনে হারিয়েছেন প্রিয়জনদের। ২ বছরের মেয়ের নিথর দেহ বুক চেপে ধরে বিলাপ করছেন বাহারুদ্দিন। তোর জন্যই তো এলাম মা, তুই কেন লাশ হয়ে ফিরলি? এই আর্তনাদ যেন থামছে না। বাড়িতে চলছে শোকের মাতম। বেঁচে গেছেন বাহার, তার বাবা, শ্বশুর, শালক, ভাইয়ের স্ত্রী ও চালক। জানালার গ্লাস ভেঙে কোনোভাবে তারা বের হতে পারলেও ৭ জন আটকা পড়েন গাড়ির ভেতরে। স্রোতের টানে দ্রুতই তলিয়ে যায় মাইক্রোবাসটি। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ওসি মোবারক হোসেন বলেন, এটা শুধু দুর্ঘটনা নয়, এটি একটি পরিবারের চিরতরে নিঃশেষ হয়ে যাওয়ার করুণ গল্প। চালক এনায়েতুল্লাহ আকবর এখনও পলাতক, তাকে গ্রেফতারের অভিযান চালাচ্ছে পুলিশ। এদিকে একসঙ্গে ৭টি জানাজা আর দাফনের দৃশ্য দেখছে কাঁদতে কাঁদতে সমগ্র গ্রাম। এলাকাবাসী বলছে, এই ধরনের দুর্ঘটনা যেন আর কোনো পরিবারের জীবনে না নেমে আসে।